শীতের বিকেলে ভাজা পোড়া নাস্তা না খেলে বিকেলটা যেন জমতেই চায় না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের ঘরে কিভাবে খুব সহজে স্প্রিং রোল শিট তৈরি করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। এভাবে ঘরে যদি একবার স্প্রিং রোল শিট তৈরি করা শিখে যান তাহলে খুব সহজেই chicken spring roll, vegetable spring roll এগুলো তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন আর যে কোনো সময় ফ্রিজ থেকে বের করে তেলে ভেজে গরম গরম পরিবেশন করতে পারেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি।
প্রথমেই একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, সাথে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে চিকেন স্প্রিং রোলটা অনেক বেশি ক্রিসপি হবে। দিয়ে দিয়েছি লবণ হাফ চা চামচ। এবার এই শুকনো উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি নিয়েছি এখানে এক কাপ পানি। এখান থেকে আমার যতটুকু লাগে ততটুকু আমি ব্যবহার করব। পানিটাকে আমি একবারে না মিশিয়ে দুই থেকে তিনবারে মেশাবো। এভাবে দুই থেকে তিনবার পানি মিশিয়ে আমি একটি ডো তৈরি করে নিব। আর এই ডোটা কিন্তু খুব বেশি নরম হবে না, মোটামুটি একটা টাইট do তৈরি করে নিব, কারণ এই ডোটাকে যখন আমরা রেস্টে রাখবো তখন এটা এমনি একটু সফট হয়ে যাবে। আপনারাও চেষ্টা করবেন একবারে পানি না মিশিয়ে দুই থেকে তিনবার পানি মিশিয়ে এই ডো তৈরি করে নিতে। আমি খামিরটা তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে পনেরো মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে এক পাশে রেখে দিব। খামির তৈরি করার জন্য আমি এখানে এক কাপ পানি নিয়েছিলাম, কিন্তু আমার এক কাপ পানি পুরোটা লাগেনি, আরও প্রায় তিন টেবিল চামচ পানি রয়েছে রেখে দিব। চলে যাচ্ছি স্প্রিং রোলের শিট তৈরি করার জন্য। এর জন্য আগেই যে ময়দার ডো তৈরি করে রেখেছিলাম সেটা একদম রেডি। ময়দার ডোটা আগের চেয়ে অনেকটাই সফট হয়ে গেছে। এখন একটা রুটি বেলার পিঁড়িতে সামান্য ময়দা ডাস্ট করে এটাকে আরেকবার একটু মথে নিব। মথে নেওয়া হয়ে গেলে তারপর এটাকে একটা রাউন্ড বল করে এখন ছোট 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 টুকরো করে নিব। এভাবে ময়দার ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিলে পরে স্প্রিং রোল শিট তৈরি করার সময় কোনো শিট মোটা বা পাতলা হবে না, সবগুলো শিট দেখতে একই রকমই হবে। আমি ময়দার ডো থেকে সবগুলো লেচি মোটামুটি একই অনুপাতেই কেটে নিয়েছি। এখন এগুলোকে একটা বোলে রেখে দিয়েছি। আর এখান থেকে আমি চারটা লেচি নিয়েছি। আমি আজকে চারটা শিট একসাথে তৈরি করব। প্রথমে একটা লেচি নিয়ে এটাকে আমি ছোট লুচির মতো করে একটা রুটি তৈরি করে নিব, ঠিক এরকম। এবার বাকি যে তিনটা লেচি আছে সেগুলো দিয়েও আমি একই রকমভাবে তিনটা ছোট ছোট লুচির মতো করে রুটি তৈরি করে নিচ্ছি। একইভাবে আমার চারটা লেচি দিয়েই রুটি বানানো হয়ে গেছে। এখন যেটা করতে হবে, একটা রুটি পিঁড়িতে রেখে তার উপর আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি আঙুলের সাহায্যে ভালো মতো চারপাশে ছড়িয়ে দিব, যাতে করে রুটির চারপাশেই তেলটা ভালো মতো লেগে যায়। এবার এর উপরে কিছু ময়দা ডাস্ট করে দিব। ময়দাটাকে আঙুলের সাহায্যে আবার চারপাশে ছড়িয়ে দিব।
এবার এর উপরে দিয়ে দিচ্ছি দ্বিতীয় রুটি। দ্বিতীয় রুটিটার উপরেও আমি একই রকম করে আবার একটু তেল দিয়ে দিব। আর এই রুটির উপরেও তেলটাকে আমি একইভাবে আঙুল দিয়ে ভালো মতো চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তারপর আবার দিয়ে দিব কিছু ময়দা। ময়দাটাকেও আমি সেই একই রকম করে চারপাশে আঙুল দিয়ে একটু লাগিয়ে দিব। দ্বিতীয় রুটিটার উপর একই রকম করে ময়দা এবং তেল লাগানোর পর এখন দিয়ে দিচ্ছি তৃতীয় রুটি। তৃতীয় রুটিটার উপরও আমি একইভাবে প্রথমে একটু তেল দিয়ে দিব। তেলটা দিয়ে আবার আঙুল দিয়ে একটু চারপাশে ছড়িয়ে দিব। তার উপর দিয়ে দিব কিছু ময়দা। ময়দাটাকেও আমি একই রকম করে একটু আঙুল দিয়ে ছড়িয়ে দিব। আচ্ছা, এখন দিয়ে দিব চতুর্থ রুটি। আর এই রুটিটার উপর কোনো তেল বা ময়দা লাগানোর কোনো প্রয়োজন নেই। আর এই তেল এবং ময়দা দেওয়ার জন্য স্প্রিং রোলের শিটগুলো যখন সেকে নেওয়া হবে তখন অটোমেটিক খুলে আসবে। এখন এই রুটিগুলোকে আমি বেলনি দিয়ে বেলে একটা বড় রুটি তৈরি করে নিব। আর এটাকে খুব বেশি চাপাচাপি করার দরকার নেই, হালকা করে প্রেস করলেই একটা বড় রুটি তৈরি হয়ে যাবে। যতটা পাতলা করে সম্ভব হয় ততটা পাতলা করেই বেলতে হবে। আবার খুব বেশি পাতলা করে বেলে নেওয়া যাবে না। আমরা যেহেতু স্প্রিং রোলের জন্য শিট তৈরি করছি, আর এই শিটগুলো যখন হালকা সেকে নেওয়া হবে তখন খোলার সময় ছিঁড়ে যেতে পারে, আর এতে করে স্প্রিং রোলগুলো ভালো হবে না। আমি একদম মোটাও না আবার খুব পাতলাও না, এরকম একটা রুটি বেলে নিয়েছি। এখন এই রুটিটাকে একটু সেকে নিতে হবে। আর সেকে নেওয়ার জন্য আমি চুলায় লো ফ্লেমে একটি তাওয়া বসিয়ে রেখেছিলাম। তাওয়াটা যখন হালকা একটু গরম হবে তখন এই রুটিটা দিয়ে দিব। আর রুটির এক পাশে হতে মোটামুটি বিশ সেকেন্ড সময় লাগতে পারে। এক পাশে যখন এরকম ট্রান্সপারেন্ট কালার চলে আসবে তারপর আমি রুটিটাকে উল্টে দিব। ঠিক অপর পাশটাও মোটামুটি পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যেই হয়ে যাবে। এভাবে করে আমি দুই পাশ ভালো মতো উল্টে পাল্টে সেকে নিয়েছি। এভাবে একটা রুটি হতে মোটামুটি চল্লিশ সেকেন্ড সময় লাগতে পারে। এখন এই রুটিগুলোকে হালকা একটু ঠান্ডা হয়ে গেলে একটা একটা করে খুলে নিব। রুটিগুলো বেলার সময় যখন তেল এবং ময়দা দিয়েছিলাম তখন একটু বেশি করে তেল এবং ময়দা দিলে সেকার পরে অটোমেটিক রুটিগুলো উঠে চলে আসবে। আর এক সাইড ধরে টান দিলে এমনিতেই রুটিটা খুলে চলে আসবে। দেখেন কতটা পাতলা হয়েছে রুটিটা, মাশাআল্লাহ অনেক সুন্দর স্প্রিং রোল শিট তৈরি হয়েছে। আর এতটা ট্রান্সপারেন্ট হয়েছে আমার হাতটা পর্যন্ত নিচ থেকে দেখা যাচ্ছে। আমি প্রতিটা রুটি এভাবে একটা একটা করে খুলে নিয়েছি। প্রিয় দর্শক, আপনারাও চেষ্টা করবেন যখন এই রুটিগুলো বানাবেন তখন অবশ্যই তেল এবং ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে, তাহলে আপনাদের স্প্রিং রোল শিটটাও অনেক সুন্দর হবে। আচ্ছা, এখন এই যে সবগুলো রুটি একটা একটা করে খুলে নিয়েছি, আমার প্রত্যেকটা শিটই বেশ সুন্দরভাবে খুলে উঠে এসেছে। এই শিটগুলো দিয়ে আপনারা শুধু স্প্রিং রোল তৈরি করতে পারবেন তা না, কিন্তু এগুলো দিয়ে অন্থন তৈরি করা যায়, এগুলো দিয়ে সমোসা তৈরি করতে পারবেন এবং এতটাই ক্রিস্পি হবে, খেতেও ভীষণ মজা হবে। আর এগুলোকে আপনারা খুব সুন্দর করে ফ্রোজেনও করতে পারবেন। ফ্রোজেন করার জন্য আপনারা চাইলে এই পর্যায়ে একটা জিপলক ব্যাগে ভরে রেখে দিতে পারেন, অথবা যদি সমোসা তৈরি করতে চান তাহলে সমোসার শিটের মাপ অনুযায়ী কেটে রেখে দিতে পারেন। আর যদি রোল তৈরি করতে চান তাহলে এরকম স্কোয়ার শেপ করে কেটে ফ্রিজে রেখে দিলেই হবে। পরে যখন বানাবেন শুধু নর্মাল করে বানিয়ে নিলেই হবে।
আমি এর চারপাশে ধারগুলো কেটে নিয়েছি রোল তৈরি করার জন্য, আর এগুলো ফেলে দিবেন না। এই ধারগুলো যখন তেলে ফ্রাই করা হয় তখন বেশ ক্রিস্পি হয়ে যায় আর এগুলো খেতে বেশ মজা।
এখন আমি আপনাদের একটা শিট দিয়ে Spring Roll তৈরি করে দেখাচ্ছি। Spring Roll তৈরির জন্য এখানে আমি চিকেন দিয়ে পুর তৈরি করে রেখেছিলাম। এখন একটা Spring Roll শিটের উপর পরিমাণ মতো পুর নিয়ে নিয়েছি। পুরটা কম বেশি আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। এবার এটাকে এক সাইড থেকে মুড়িয়ে নিচ্ছি। রোলের ভেতর থেকে পুরটা যেন বের না হয়ে আসে সেজন্য একটা কাপে আমি আগেই দুই টেবিল চামচ ময়দা সামান্য পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। গোলানো ময়দাটা রোলের শিটের চারপাশে লাগিয়ে দিয়েছি। এবার দুপাশ থেকে টেনে এনে রোলটাকে মুড়িয়ে শেষ পর্যন্ত নিয়ে আসবো, যেখানে ময়দার গোলাটা লাগানো ছিল। তারপর গোলার সাথে একদম সেট করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল একটি Spring Roll. এভাবে আপনারা Spring Roll তৈরি করে এই পর্যায়ে সংরক্ষণ করতে পারেন। সংরক্ষণের জন্য যে কোনো এয়ারটাইট বক্সে ভরে অথবা জিপলক ব্যাগে ভরে দুই থেকে তিন মাস ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। পরে শুধু ফ্রিজ থেকে নামিয়ে ডুবো তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ক্রিস্পি Spring Roll. তো আমি যে স্প্রিং রোলগুলো বানিয়েছি সেখান থেকে কিছু Spring Roll আপনাদের ভেজে দেখাচ্ছি, এগুলো কতটা ক্রিস্পি হয়েছে সেটা বোঝানোর জন্য। এই শিটগুলো দিয়ে আপনারা চাইলে খুব সহজেই সমোসা এবং অন্থন তৈরি করতে পারবেন। স্প্রিং রোলগুলোকে আমি ডুবো তেলে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। যখন এগুলোর উপরে গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন এগুলোকে তেল ঝরিয়ে তেল থেকে তুলে নিচ্ছি। মিডিয়াম হিটে ভেজে নিতে হবে, তা না হলে উপরটা পুড়ে যেতে পারে। একটা রোল আমি ভেঙে দেখাচ্ছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন রোলটা কতটা ক্রিস্পি হয়েছে। দেখলেন তো কিভাবে খুব সহজে Spring Roll শিট তৈরি করে রোল তৈরি করা যায়। আর এই শিটগুলো দিয়ে আপনারা সমোসা, অন্থন সব কিছু তৈরি করে ফ্রোজেন করতে পারবেন। আশা করি আজকের এই Spring Roll শিট রেসিপি আপনাদের ভালো লেগেছে।
রেসিপি যদি ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপিগুলো দেখতে হলে পেজে একটা ফলো দিয়ে রাখবেন। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।